প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি সৌদি আরবের বন্দর নগরী জেদ্দাতে। আর জেদ্দায় আমি এই মুহূর্তে আছি লোহিত সাগরের তীরে। প্রিয় দর্শক, লোহিত সাগরে কিন্তু প্রচুর লবণাক্ততা রয়েছে, এই কারণে লোহিত সাগরে মানুষ সাঁতার কাটতে সাধারণত চায় না। আসলে লবণ কতটুকু এটা একটু পরখ করার চেষ্টা করেছিলাম, রীতিমতো অবাক হয়ে গিয়েছি। কারণ হচ্ছে কক্সবাজারে গিয়ে যখন এই সমুদ্রের পানি মুখে নিয়েছি তখন যে লবণাক্ততা ছিল, এখানে তার থেকে অনেক গুণ বেশি লবণাক্ততা রয়েছে। আর এখানে গোসল করার পর স্কিনের অনেক ক্ষতি হয়। প্রিয় দর্শক, লোহিত সাগরের পানি অসাধারণ লাগছে আমার কাছে। প্রিয় দর্শক, এখন কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য বলি। লোহিত সাগরের এখানে কিভাবে আসবেন? জেদ্দা বিমানবন্দরে নামার পর বিভিন্ন ট্যাক্সি রয়েছে। সাধারণত কোম্পানি যে ট্যাক্সিগুলো রয়েছে সেই ট্যাক্সিগুলোতে ভাড়া অনেক বেশি চাইবে, একশো পঁচাত্তর রিয়াল থেকে দুইশো রিয়াল পর্যন্ত এখানে আসতে চাইবে। তো সেক্ষেত্রে বেশ অনেক টাকাই বলতে হবে। আর একটা উপায় আছে, সেক্ষেত্রে আপনি যদি কোনো ট্যাক্সি ড্রাইভারকে যদি ঘন্টা চুক্তিতে মিটিয়ে নেন সেটাও হয়। ঘন্টা চুক্তিতে তিরিশ থেকে পঞ্চাশ রিয়াল আপনার কাছে নিতে পারে। আরেকটা হয় যে আপনি শুধু এ পর্যন্ত আসবেন, আসার পর আপনার সময় কাটিয়ে তারপর আবার আপনি আর একটা ট্যাক্সিতে চলে যাবেন, সেটাও পসিবল। এখানে আসার পরে যদি কিছু সময় কাটিয়ে সেখান থেকে একবার মক্কা চলে যান, সেটাও আপনি পারবেন। তো বিভিন্নভাবে আপনি এখানে আসতে পারবেন। খরচের ব্যাপারটা তো আমি বলেই দিলাম। আর এখানে বাঙালি হোটেলগুলো তুলনামূলক একটু কম দেখেছি, বাঙালি হোটেল একটু কম এখানে, বেশ খুঁজে বের করে নিতে হবে আর কি। বাঙালি হোটেলে খাবারের মান এখানে ভালো, খাবারের মান এখানে আসলে সব হোটেলেই ভালো। সেক্ষেত্রে যদি পরিচিত হোটেল থাকে খুঁজে বের করতে সুবিধা হবে। আর যদি ড্রাইভারকে বলেন যে বাঙালি হোটেলে যাব, তারা তাদের মতো করে নিয়ে যাবে। আর এখানকার যে খাবারগুলো রয়েছে সেগুলো অনেক মজার, কিন্তু সেগুলো দেখা যাচ্ছে তিন বেলা খাবার যদি আমরা ওই খাবারটা খেতে যাই, আমরা যারা বাংলাদেশি রয়েছি তাদের জন্য ওই খাবারটা আসলে অতটা পারফেক্ট হয় না। এজন্য বলবো যে বাঙালি হোটেল খুঁজে সেখানে খাবার খেলে মোটামুটি আমরা যারা বাংলাদেশি রয়েছি তাদের জন্য অনেক সুবিধা হবে।
প্রিয় দর্শক, লোহিত সাগর মূলত ভারত মহাসাগরেরই একটা অংশ। মিশরের সুয়েজ খাল, যেটি পঁচিশে সেপ্টেম্বর আঠারোশো উনষাট সালে খনন কার্য শুরু হয়েছিল এবং সতেরোই নভেম্বর আঠারোশো উনসত্তর সালে এর খনন কার্য শেষ হলে এই সুয়েজ খাল কৃত্রিমভাবে যেমন এটি এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে, একই সাথে ভূমধ্যসাগরের সাথে লোহিত সাগরকে সংযুক্ত করেছে। লোহিত সাগরের দক্ষিণ দিকে রয়েছে বাব আল মানদেব প্রণালী এবং এডেন উপসাগর। এই প্রণালী ও উপসাগরের মাধ্যমেই লোহিত সাগর ভারত মহাসাগরের সঙ্গে যুক্ত হয়েছে। অন্যদিকে সাগরটির উত্তর পাশে রয়েছে সিনাই উপদ্বীপ। সিনাই উপদ্বীপের পশ্চিম দিকে সুয়েজ উপসাগর এবং পূর্ব দিকে আকাবা উপসাগরের অবস্থান। লোহিত সাগরের জলের লবণাক্ততার মাত্রা তিন দশমিক আট শতাংশ।
এই মুহূর্তে আপনার নাসার একটি ভিডিও দেখতে পাচ্ছেন। নাসা তার ওয়েবসাইটে এই ভিডিওটি আপলোড করে রেখেছে, যেখান থেকে নাসার দৃষ্টিতে লোহিত সাগরের অবস্থানটা কেমন সেটা দেখা গেল। প্রিয় দর্শক, এই সাগরের লবণাক্ততার মাত্রা তিন দশমিক আট শতাংশ, যেটা অন্যান্য সাগরের লবণাক্ততার মাত্রা থেকে বেশ বেশি। বর্তমানে লোহিত সাগরের লবণাক্ততার মাত্রা অন্যান্য সাগরের তুলনায় প্রায় চার গুণ বেশি। তবুও এর জীববৈচিত্র্য বেশ সমৃদ্ধ। প্রায় এক হাজার দুইশো প্রজাতির প্রাণী রয়েছে এই সাগরে। প্রায় চার লক্ষ আটত্রিশ হাজার বর্গ কিলোমিটারের এই সাগরের বিশ্বের মোট সমুদ্রপথের বাণিজ্যের প্রায় দশ শতাংশই এখানে হয়ে থাকে। সাগরটির দুই পারে ছয়টি দেশের অবস্থান। সাগরটির পূর্ব পারে রয়েছে সৌদি আরব ও ইয়েমেন এবং পশ্চিম পাশে মিশর, সুদান, ইরিত্রিয়া এবং জিবুতি। লোহিত সাগরের দক্ষিণ দিকে রয়েছে বাব আল মানদেব প্রণালী এবং এডেন উপসাগর। এই বাব আল মানদেব প্রণালীটাই লোহিত সাগরকে এডেন উপসাগরের সঙ্গে যুক্ত করেছে। বাব আল মানদেব শব্দের অর্থ হচ্ছে মৃত্যুর দরজা। এটি একটি ফার্সি শব্দ। মূলত ভূমিকম্পের মাধ্যমে প্রাকৃতিকভাবেই এই প্রণালীটার সৃষ্টি হয়েছিল। এটি প্রাকৃতিকভাবে এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে। ভয়াবহ ভূমিকম্পের ফলে ব্যাপক প্রাণহানি হয়েছিল। এই কারণেই মূলত এই প্রণালীটাকেই বলা হয় বাব আল মানদেব। আপনারা এই সাগরের পানি দেখে নিশ্চয়ই অবাক হচ্ছেন। লোহিত সাগর বা রেড সি, কিন্তু এর পানির রং কেন এমনটা দেখাচ্ছে? এখানে তো লাল পানি দেখাচ্ছে না। আসুন জেনে নেই কেন এই সাগরের নাম লোহিত সাগর হয়েছে বা কেনই এখানে পানির রং লাল না দেখিয়ে অন্য রং দেখাচ্ছে। লোহিত সাগরের পানিতে এক ধরনের ব্যাকটেরিয়া রয়েছে যা বাতাস থেকে নাইট্রোজেন গ্রহণ করে ট্রিকোডেসমিয়াম রিথ্রিয়াম নামে এক ধরনের অজৈব যৌগ গঠন করে। এর রং লাল হওয়ায় এই সাগরের পানি কিছু কিছু জায়গায় লাল দেখায়। এছাড়া আগ্নেয়গিরির অব্যাহত অগ্ন্যুৎপাতের কারণেও সাগরের এই পানির রং লাল দেখায় কিছু কিছু জায়গায়, তবে সেটা কিছু কিছু জায়গায়, সব জায়গায় না। মূলত এই কারণেই এই লোহিত সাগরের নামকরণ করা হয়েছে রেড সি বা লোহিত সাগর। সৌদি আরবের আমদানি এবং রপ্তানির সবচেয়ে বড় মাধ্যমই হচ্ছে এই লোহিত সাগর। এই লোহিত সাগর যে শুধু আমদানি এবং রপ্তানির মাধ্যম হিসেবে কাজ করছে তা কিন্তু নয়, এর তীর ঘেঁষে গড়ে উঠেছে অসংখ্য পর্যটন কেন্দ্র। এই পর্যটন কেন্দ্রগুলোতে বহু মানুষ সবসময় এসে থাকেন। যদিও বা দিনের বেলাতে এখানে মানুষ খুব একটা দেখা যায় না, আমরা দিনের বেলা এসেছি এই জন্য খুব একটা মানুষ দেখতে পাচ্ছি না। তবে কিছু মানুষ সবসময় মাছ ধরেন। তবে এই পানিতে সচরাচর কেউ গোসল করতে চান না এর লবণাক্ততার কারণে, কারণ এই পানিতে গোসল করলে স্কিনের অনেক ক্ষতি হয়, এই কারণে মানুষ খুব একটা বেশি আসে না। আমার পরিচিত যে কয়েকজনের সাথে কথা বলেছি তারা বলেছেন তারাও এই পানিতে গোসল করেন না, কারণ স্কিনে এমন কিছু সমস্যা দেখা দেয় যেটা ঠিক হতে সপ্তাহখানেক সময় লেগে যায়। এই কারণেই মূলত তারা এই পানিতে নামতে চান না। সন্ধ্যার পর এখানে খুব নয়নাভিরাম দৃশ্য দেখা যায়। আমরা রাতের লোহিত সাগরটা কেমন দেখায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আজকের ভিডিওটায় এখন তো দিনের বেলার দৃশ্য দেখালাম, রাতের বেলার দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই। তো এই যে আমার পেছনে বিশাল একটা ফোয়ারা দেখা যাচ্ছে, অনেক উঁচু, এটা প্রায় মনে হয় যে প্রায় পঞ্চাশ তলার সমান উঁচু ইয়ে হয় আর কি। আর এই যে আমার পাশে অনেক বাচ্চারা খেলাধুলা করছে, হ্যাঁ, এই যে আমার বাচ্চাও গিন্নি এই যে আছে, ওরা আছে, এই যে দেখা যাচ্ছে ওই যে আমার গিন্নি আর বাচ্চা, হ্যাঁ। তারপর আমার সাথে আয়শা নামে আরেকজন আসছে, এই যে আয়শা, আমার যে ভক্ত আব্দুল মাজেদ ভাই, উনি এখানে, উনি বেকারিতে চাকরি করেন, তো উনি মূলত এখানে ঘুরতে নিয়ে আসেন। আর তো বিভিন্ন প্লেসগুলো বোঝা কষ্ট হয়, ঝামেলা হয় আর কি। তো দারুণ পরিবেশ আসলে, মানে এখানে কোনো নোংরা নাই, কিচ্ছু নাই, হকার নাই, মানে সবকিছু একটা নিয়মতান্ত্রিক পরিবেশে চলে।
বাচ্চাদের জন্য এখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে। আমার বাচ্চাকেও উঠিয়ে দিলাম এটাতে, তবে সে ওঠার সাথে সাথে কান্নাকাটি করার কারণে শেষ পর্যন্ত নামিয়ে দিতে হয়েছিল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি আলোকসজ্জা করা হয়েছে লোহিত সাগরের তীরে। মূলত সন্ধ্যার পরেই এখানে জমে ওঠে এবং ভোর পর্যন্ত সকলের আনাগোনায় মুখরিত থাকে এই সাগর পাড়। আমরা সাগর পাড় থেকে একটু সাইডে এসে ভিডিওটি করছিলাম। দেখতে পাচ্ছেন কতই সুন্দর। তবে আমি জানি না আমার ভিডিওটা কতটুকু সুন্দর হয়েছে, কতটুকু ভালো লাগছে আপনাদের। তবে আসলে আমরা ওখানকার সৌন্দর্যে এতটাই বিমোহিত হয়ে গিয়েছিলাম যে ভিডিও করার দিকে আমাদের কারোরই ওই রকম মনোনিবেশ ছিল না। এখানে টাকা যার রয়েছে সে অনেক আনন্দ উৎসব করতে পারে, এটাই মনে হয়েছে। বিশাল এক বিল্ডিংয়ের উপর থেকে আলোক ছটা ছড়ানো হচ্ছে এবং এই আলো যে শুধু সাগরের ভেতরেও ছড়ানো হচ্ছে বিষয়টা এরকম নয়, মেঘের উপরেও সেই আলো ছড়িয়ে দেওয়া হচ্ছিল। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে মেঘের উপরে কোনো যানবাহন চলাচল করছে বা ছোটাছুটি করছে, কিন্তু আসলে তা না। মূলত মেঘের উপরে আলো নিক্ষেপ করা হয়েছে, যার ফলশ্রুতিতে এরকমটা মনে হচ্ছে এই আলোগুলো মুভ করছে এবং তার কারণেই মূলত দারুণ একটা সৌন্দর্য মনে হচ্ছে সেখানে। আমরা দারুণ উপভোগ করলাম। কেউ যদি ইয়ট নিয়ে ঘুরতে চায় সে ব্যবস্থাও রয়েছে। প্রিয় দর্শক, এখানেই এমন একটি মসজিদ রয়েছে যেই মসজিদের ছবি ছোটবেলা থেকে দেখে আসি, সেটা হচ্ছে মসজিদের রহমত বা মসজিদ আর রহমা।
তো এটি মূলত সাগরের উপরে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই মসজিদটা, এই মসজিদটা আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ছবিতে দেখেছি, একদম বাস্তবে গিয়ে সেই মসজিদটি দেখার সৌভাগ্য হলো। মসজিদটা আপনাদেরকে ভেতর থেকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। যদিও এশার সালাত হয়ে গিয়েছিল, যার কারণে একদম ভেতরে যেতে পারিনি, তারপরও পাশ থেকে যতটুকু দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন সাগরের উপরে ফাউন্ডেশন করে মসজিদটি নির্মাণ করা হয়েছে। আর এই সাগরে একদম নামা যায় না ভেতরে, দেখতে পাচ্ছেন প্রহরী বসে আছে, মূলত কাউকে নামতে দেয় না। এখানে যতটুকু মানুষকে দেখতে পাচ্ছেন যতটুকু নেমেছে ঠিক ততটুকুই, এর বেশি না, এর বেশি কেউ নামেও না সাধারণত। এই হচ্ছে মসজিদের প্রধান যে দরজা, সেই দরজা দারুণ নান্দনিক স্থাপত্য শৈলীতে তৈরি করা হয়েছে মসজিদটি। আমরা যারা বাংলাদেশ থেকে ওখানে গিয়েছি, এ ধরনের মসজিদ দেখলে আমাদের নয়ন জুড়িয়ে যায়। মসজিদে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা জায়গা রয়েছে, এমনকি আলাদা আলাদা ওয়াশরুমও রয়েছে। এত সুন্দর নান্দনিক স্থাপনা যা দেখলে সত্যি মন যদি খারাপও থাকে ভালো হয়ে যায়। আর এই মসজিদ থেকে চারদিকের দৃশ্যটা খুবই মনোরম লাগে। দেখতে পাচ্ছেন যে এখানে দাঁড়িয়ে পুরো লোহিত সাগরের তীরটা অনেক দূর পর্যন্ত দেখা যায়। আর চারপাশে এতটা সুন্দর আলোকোজ্জ্বল করে রাখা হয়েছে যে আপনার দেখলে ভালো লাগতে বাধ্য। এখান থেকে বিভিন্ন অংশের যেই আলোকসজ্জা রয়েছে, বিভিন্ন রিসোর্ট রয়েছে, বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে, তো এই জিনিসগুলো খুব ভালোভাবেই দেখা যায়। আর ওই ভেতরে যেই লাল লাইট জ্বলছে, এটা মূলত সতর্কতা লাইট, যে ওই পর্যন্ত যাওয়া যাবে না। যদি যেই নৌযানগুলো রয়েছে তারাও ওই জায়গাগুলো অ্যাভয়েড করে চলে। মসজিদের সুন্দর মিনার মনটা জুড়িয়ে দিচ্ছিল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মিনার। এক একটা মিনারের এক এক ধরনের লাইট রয়েছে, এক এক সময় এক এক ধরনের লাইট জ্বলে ওঠে। তখন মনে হয় এই পিলারগুলো ভিন্ন ভিন্ন রঙে রাঙানো হয়েছে। মসজিদের হাঁটার পথগুলোও খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন কত সুপ্রস্থ এই রাস্তাগুলো। মসজিদের বিভিন্ন অংশে আরবি ক্যালিগ্রাফি করা হয়েছে, যেটা এই মসজিদের সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে।
পুরো সৌদি আরব জুড়ে এত সুন্দর মসজিদ রয়েছে যা দেখলে সত্যি খুবই ভালো লাগে। আর এই মসজিদটি সমুদ্রের উপরে তৈরি করার কারণে সকলেরই দেখতে ইচ্ছা জাগে, একটু ভেতরে ঢুকে ছবি তুলতে ইচ্ছা জাগে।
দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজন করতে যাচ্ছে Kingdom of Saudi Arabia, K S A. আমার পেছনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে welcome to Saudi চৌত্রিশ বা থার্টি ফোর। আমি এখন রয়েছি জেদ্দাতে, রেড সির পাশে। আর এখানেই মূলত এই জায়গাটা তৈরি করা হয়েছে এভাবে বোঝানোর জন্য দু হাজার চৌত্রিশ সালের টু থাউজেন্ড থার্টি ফোরের বিশ্বকাপ ফুটবলের আয়োজক সৌদি আরব। এই উপলক্ষে অবশ্য সৌদি আরবে অনেকগুলো স্টেডিয়াম নতুন করে গড়ে তোলা হচ্ছে, অনেক কর্মসংস্থানও হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইদের।
প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটা? সৌদি আরবে আসলে জেদ্দা বিমানবন্দরে নেমে কিছু সময়ের জন্য হলেও এই লোহিত সাগরের পাড়ে বেরিয়ে যেতে বলবো আপনাদেরকে। লোহিত সাগরের তীরের নয়নাভিরাম সৌন্দর্য কিছুটা হলেও উপভোগ করতে বলবো। আর এখানে এসে এই মসজিদটা কিন্তু দেখতে কেউ ভুল করবেন না, অবশ্যই মসজিদটা দেখে যাবেন, পারলে এক ওয়াক্ত নামাজ এখানে আদায় করে যাবেন। আমরা আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।